Hello guys, good morning. তো আজ সকালে বাড়িতে বসেছিলাম, আমার বন্ধু গিয়ে বলছিল যে চলো মাছ ধরতে যাই। তো আমি, আমার বাবা আর আমার বন্ধু এসেছি মাছ ধরতে। তো আমাদের এখানে যে খালগুলো আছে সেখানে মাছ ধরতে এসেছিলাম। তোমরা দেখেছো বর্ষাকালে আমি মাছ ধরার ভিডিও অনেক তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকে মাছ ধরতে এসেছি, ঠিক মতন মাছ হচ্ছে না, যতটুকু হয় তোমাদেরকে দেখাবো। এই দেখো বাবা মাছ ধরার জন্য জাল ফেলেছিল, তো বাবার জালে কতটা মাছ হয়েছে চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো আমার বাবা জাল ফেলেছিল, জালটা নিয়ে আসছে। তো চলো তোমাদেরকে দেখাই কতটা মাছ হলো। কি মাছ হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মাছ হয়েছে।
আরে বাস, এগুলো দেখো সব পুঁটি মাছ। আরে দেখাও, এগুলো সব ব্যাগে রাখছে। এই দেখো সব পুঁটি মাছ হয়েছে, দেখছো তো? ও শুধু নে ব্যাগে রাখতে পারলে হয়, দেখাতেই হয় একটু মাছগুলো।
এটা কি মাছ বলা যাবে?
এটা কি মাছ বলো?
ওটা গুঁতে মাছ। গুঁতেল মাছ।
ও তেল মাছ। এই দেখ, আর এগুলো সব পুঁটি মাছ। কিছুটা হয়েছে মোটামুটি, যা হয়েছে অনেকটাই প্রথম খেপে। আর আমাদের এই যে দেখছো, এই যে খালগুলো আছে, এই খালগুলোতে বর্ষার সময় হেভি মাছ হয়, এখন একটু কম। বৃষ্টিতে এতটা কাদা হয়েছে, এত পরিমাণে কাদা আছে যে আমরা হাঁটা চলা করতে পারছি না। দেখো জুতো হাতে করে নিয়ে হাঁটতে হচ্ছে। জাস্ট এই বন্ধুর জন্য কিন্তু আসলাম। মাছ মনে হচ্ছে ততটা হবে না, যতটুকু হয় তোমাদের সঙ্গে দেখাবো। তো চলো দেখতে থাকো। দেখো জলকরের শুধু অবস্থাটা দেখো, এখানে যাওয়া আসা, এই যে যাওয়া আসা করছে ওই দিকটা, ওই বাবারা মাছ ধরছে এখনও। আমি জাস্ট একটু পিছিয়ে পড়েছিলাম, ওরা একটু আগে গিয়েছে। জানি না কতটা মাছ হবে, বাট এখানে এসে কিন্তু খুব ভালোই লাগছে। এখানে পানা পানা ভর্তি হয়ে গেছে। ওই কোলটায় ফেলো, ওই কোলটায়
এইগুলি একটা মতো ছোট।
দেখো কি হয়। জাল ধুতে হবে না, ধুলি সব মাছ বার হয়ে যাবে। ওইভাবে নিয়ে এসো। কিছুটা হয়েছে মনে হয় পুঁটি মাছ। এইদিকে নিয়ে আসো, এইদিকে নিয়ে আসো, পরিষ্কার জায়গাটা আসো। হয়েছে প্রতি খেপে অল্প অল্প যা হয় তাই ভালো। কি?
এই সাইজ আছে আমার, সাইজ আছে।
হ্যাঁ, এখন বর্ষার সময় তো নতুন মাছ না এগুলো,
এখন নতুন জল হয়ে গেছে, মাছের ডিম হবে
নতুন জলে। সে একটা কি মাছ ওটা? ও পুঁটি মাছ।
পুঁটি মাছ।
এই দেখো আমাদের এইখানে জল করে একটা কাঠের ব্রিজ আছে, এখান থেকে ওপারে যাওয়া আসা করা যায়। চলো আমিও মানে প্রথমবার এখানে এসেছি, দেখাবো, চলো দেখি।
আসো, হেভি জায়গা না?
হুম।
ভালো লাগে এরকম মানে ব্রিজ, জলপাইগুড়ি এপার থেকে ওপারে যাওয়ার জন্য বাঁশের ব্রিজ খুবই ভালো লাগে। এ বলছি কতটা মাছ হলো দেখাও দেখি, একটু হাতে করে তোলো। দেখো, এই দেখো নতুন জল আর চকচকে ঝকঝকে পুঁটি মাছ। এই মাছ খেতে হেভি লাগবে। তো যাই হোক, আমরা অনেকক্ষণ হয়ে গেছে এসছি, আর এখন থাকবো না, তার জন্য এখন বাড়িতে যাব। অনেকক্ষণ হয়ে গেছে, এই কাদায় আর ভালো লাগছে না। চলো বাড়িতে যাই নাকি?